পানিসাগর বাজারে গতকাল গভীর রাতে এক অগ্নিকাণ্ডে আটটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, মুহূর্তের মধ্যে আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় ব্যবসায়ীদের কোনো কিছু করার ছিল না, কোনো কিছুই রক্ষা করতে পারেনি। প্রাথমিক অনুমান অনুযায়ী এই অগ্নিকাণ্ডে প্রায় দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিপুল আর্থিক ক্ষতি হয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল কর্মীরা। আগুন নেভাতে মোট চারটি দমকল ইঞ্জিন টানা প্রচেষ্টা চালায়। দমকল কর্মী ও স্থানীয় বাসিন্দাদের প্রায় দুই ঘন্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের উৎস এখনও নিশ্চিত নয়। ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত চলছে বলে দমকল বিভাগ সূত্রে জানা গেছে।
বাজারে আগুন লাগছিল, কিভাবে লাগছে কেউ বলতে পারে না। তখন ফায়ার ব্রিগেড এসে দুই সাইডে দুইটা ফায়ার ব্রিগেডের ফায়ার দিয়ে আগুন নিয়ন্ত্রণে এনেছে, কিন্তু এখানে সাত থেকে আটটা দোকান পুরা একদম জ্বলে নিঃস্ব হয়ে গেছে ওরা। এখানে আমাদের আইডিয়া অনুযায়ী আমি বলছি, অনুমানিক প্রায় আড়াই কোটি টাকারও অধিক এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমারও দোকান অর্ধেকটা ধরেছিল, আমিও মাল সেখান থেকে এসে আমাদের এলাকাবাসী ব্যবসায়ীরা সবাই আমার দোকানের তালা খুলে দিয়েছি, সবাই আমাকে সহযোগিতা করেছেন। দোকান থেকে মাল বের করে অন্য জায়গায় অন্যত্র নিয়ে রেখেছিলাম এবং বাজারের এলাকার এবং অত্র এলাকার পানিসাগরবাসী সবাই এসে পানিসাগরে আগুন নিয়ন্ত্রণের জন্য সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাই পানিসাগর ফায়ার ব্রিগেডকে এবং যারা আমাদের এই এই সময়ে যারা আমাদের সহযোগিতা করেছেন এলাকার সর্বস্তরের নাগরিক সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অনুমানিক এখান থেকে আটটা দোকান জ্বলেছে।